এটা হচ্ছে দুনিয়ার সবথেকে সহজ এবং দ্রুততম সময়ে রান্না করা সবচেয়ে মজার পাস্তা। তাই তো বলি এটা কেন এত এত ভাইরাল হয়েছিল। আসলে ভাইরাল হওয়ার পিছে তো অবশ্যই কোনো কারণ ছিল। কারণ হচ্ছে এটাই, খুবই সহজ উপায়ে বানানো যায়, কিন্তু খেতে খুবই মজা, একদম রেস্টুরেন্ট স্টাইল। তো কিছু সবজি নিয়ে নিতে হবে, পছন্দ মতো নিলেই হবে। আমার হাতের কাছে যা ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। বরবটি কেটে নিলাম, ক্যাপসিকাম কেটে নিলাম, বাঁধাকপি কেটে নিলাম, গাজর কেটে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটতে হবে। একটু বড় বড় করে কেটে নেওয়ার পর মাঝখান দিয়ে এগুলো ছাড়িয়ে নিয়ে আলাদা করে নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এবারে সবগুলো সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ইদানিং কাঁচামরিচের মধ্যেও পোকা থাকে, কি একটা অবস্থা রে ভাই, ভয় পাই। এজন্য আমি এখন কাইটা কুইটা ছিঁড়া ছুঁড়ে দিয়ে দিই। মানে কাঁচামরিচের মধ্যে পোকা চিন্তা করা যায়, পোকাদের আর বসবাসের জায়গা নেই। তো যাই হোক, একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আমি। ফ্রাই প্যানের মধ্যে একে একে সবগুলো সবজি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পাস্তা। আর আমি কি করেছি দেখেন, পাস্তাটা একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। ভাই বিশ্বাস নাই, আমার একটু খুঁতখুঁতানি স্বভাব আছে। অনেকে এমনি দিয়ে দেবেন প্যাকেট থেকে বের করে, বাট আমি একটু ধুয়ে দিয়েছি, কারণ উপরে যদি একটা কষ থাকে সেটা যেন চলে যায়। তারপর দুইটা হচ্ছে নুডলসের এক্সট্রা মশলা ছিল, সে দুইটা দিয়ে দিলাম, একটুখানি বাটার দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম এখন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া এগুলো স্বাদ মতো দিয়ে দিবেন, কারণ বাচ্চারা যদি খায় ঝাল একটু কম দেবেন। এরপরে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ। যদি আপনাদের কাছে চিলি সস কিংবা সুইট চিলি সস থাকে সেগুলো দিয়ে দিবেন, আমার বাসায় ছিল না। তো সবগুলো একবারে দেওয়ার পর এখানে পরিমাণ বুঝে আমি পানি দিয়ে দিলাম। আমার এখানে সবজির পরিমাণ এবং পাস্তার পরিমাণ অনুযায়ী মনে হয়েছিল 2 কাপ পানি দিলে ঠিক আছে। তো 2 কাপ পানি দেওয়ার পরে আমি হচ্ছে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর চুলাতে দিয়ে দিলাম ফ্রাই প্যান। এর আগে কিন্তু ফ্রাই প্যান চুলায় ছিল না। ফ্রাই প্যান চুলায় দেওয়ার পর 3-4 মিনিট আমি রান্না করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর আবার যখন একটু ঢাকনা খুলে দেখবেন যে না আর একটু অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিটা টেনে টেনে গেছে, তখন আর একটু হালকা পাতলা নাড়াচাড়া করে নিয়ে আমি লাস্টে গিয়ে এখানে হচ্ছে চিজ অ্যাড করেছি। আপনাদের এটা একান্ত ব্যক্তিগত ইচ্ছা, যদি আপনারা বানান চিজ অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, তবে চিজ অ্যাড করলে জিনিসটা খেতে আরও মজা লাগে। তো আমি স্লাইস চিজ 1.5টা দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে একটু মজরেলা চিজ গ্রেট করে দিয়ে দিলাম। মজরেলা চিজটা দিলে বাচ্চারা খেতে পছন্দ করে এবং আমার নিজের কাছেও মজরেলা চিজের টেস্ট খুবই ভালো লাগে, যে কারণে আমি দুটো মিলিয়ে দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা একেবারে নেসেসারি না। তো বাকি যে সবজিগুলো দিয়ে পাস্তা রান্না হলো, যেই বাচ্চাগুলো সবজি খায় না এগুলাকে সবজি খাওয়ানোর হচ্ছে এটা নিনজা টেকনিক। আমার বাচ্চা সবজি খায় না, সবজি দেখলে মনে হয় জানি ওর ভেতর থেকে সব উল্টাই আসে। তো ওরে সবজি খাওয়ানোর জন্য এগুলো হচ্ছে অভিনব পন্থা আমার। কি কি যে মায়েদের করতে হয় রে ভাই। একদম ঝটপট উপায়ে মজাদার কিছু বানাতে চাইলে আমার কাছে মনে হয় এটা একেবারে বেস্ট একটা আইটেম।